আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি হচ্ছে ভাঙ্গারাট ডগলাস রোডে যখন আমি বাড়ির উদ্দেশ্যে আসা দিচ্ছি, আসার পথে দেখি আমার এক মাসি, উনি রোডের পাশেই পাতা কুড়োচ্ছে। তা আমি ক্যামেরাটা নিয়ে মাসির সামনে গেলাম। উনি হঠাৎ দেখে কয় যে কি ছবি তুলবেন? তা আমি বললাম যে না মাসি, ছবি তুলবো না, ভিডিও করতেছি। আমার মা চাচিরা গ্রামে কি কাজ করে না করে এইগুলো আমি তুলে ধরি। তখন উনি বলল যে ও আচ্ছা। তখন উনি কাজ করতেছে আর আমার দিকে তাকিয়ে আছে। অনেক সময় কথা বললাম। অত্যন্ত ভালো একজন মনের মানুষ এই মাসি। তা মাসিকে আমি বললাম যে মাসি, আপনি এখন এই পাতা কুড়োচ্ছেন এই রোদের সময়, ঠিক আছে, এত ছাওয়ার সময় নিতে পারতেন। তখন উনি বলল যে বাবা, আমি মানে দুপুরে কি করব, বসে আছি, এই জন্য আমি আইসা পাতাগুলো কুড়িয়ে নিচ্ছি, বাড়ি এই পাশেই। তো ওনার বাড়ির পাশে। তখন আমি জসিমকে বললাম যে জসিম, তাহলে তুই ক্যামেরাটা ধর, আমি একটু মাসির সাথে গিয়ে কথা বলি। তখন মাসির কাছে আমি গেলাম। মাসির কাছে গিয়ে বললাম যে মাসি, আপনার ছেলে মেয়েরা কি করে? তখন উনি বলল যে আমার একটা ছেলে নৌবাহিনীতে চাকরি করে। আসলে মাসিরা গরিব কোনো ফ্যামিলি না, অত্যন্ত ভদ্র ভালো একটা ফ্যামিলি। তারপর আমি মাসিকে জিজ্ঞেস করে তারপরে ভিডিওটি তৈরি করেছিলাম যে মাসি, আপনি কিছু মনে করলে ভিডিও তৈরি করব না। তখন উনি বলছে সমস্যা নেই বাবা, তুমি ভিডিও করো। তখন আমি ওনার অনুমতি নিয়ে আমি ওনার ভিডিও তৈরি করলাম। ওনাকে জিজ্ঞেস করলাম যে এই রোদের সময় আপনি কাজ বাজ করতেছেন কেন? তখন উনি বলল যে আমি যদি এখন কাজ বাজ না করি এই বয়সে, তাহলে তো আমি আরো বেশি অসুস্থ হয়ে যাব। ঠিক আছে, অত্যন্ত ভালো লাগলো ওনার কথাবার্তা শুনে। ঠিক আছে, বললাম যে এখন বাড়ি যাবেন না? তখন উনি বলতেছে যে না, আমি এখন বাড়ি যাব না, আমি আরো পরে বাড়ি যাব। ঠিক আছে, আমার আরো কাজ আছে, এই পাতাগুলো বস্তায় ভরবো, তারপরে ই করবো, ডালগুলো এইগুলো সব নিয়ে তারপরে আমি বাসায় যাব। তাই আমার খুব ভালো লাগলো যে আসলে আমার একজন মাসি এত ভালো মনের মানুষ যে আমি যখন গেছি তখন কথা বলতেছে, কিন্তু কথা বলার ভিতরে কিন্তু ওনার কাজগুলো চালিয়ে যাচ্ছে। তখন উনি আর কি বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে যে আসলে কি না কি। পরে আমাকে উনি প্রশ্ন করলো যে বাবা তোমাদের বাড়ি কোথায়? উনি কাজ করতেছে আর জিজ্ঞেস করতেছে বাড়ি কোথায়। তখন আমি বললাম যে আমার বাড়ি হচ্ছে ঘাগর, ঘাগর বাজারের পাশেই আমার বাড়ি। আপনার ভয়ের কিছু নাই, ঠিক আছে, আমি এরকম ভিডিও করে তারপরে আমার ইউটিউবে ছাড়ি। ঠিক আছে। তখন আমি বললাম যে মাসি, অনেক কষ্ট করছেন, অনেক ঘামিয়ে গেছেন, তো তাই আমি যদি আপনাকে একটু ঠান্ডা জল বা পানি আর একটু বিস্কুট, তারপর একটা মোজো যদি দেই, আপনি কি নেবেন? তখন বলছে যে বাবা সমস্যা নেই, আমাকে দেওয়ার দরকার নেই, কিন্তু তুমি অন্য একজনকে দিও। তারপরে বোঝানোর পরে উনি বলল যে ঠিক আছে বাবা, তুমি যদি খুশি হও তাহলে তুমি নিয়ে আসো। তখন আমি আমার গাড়ির কাছে গেলাম, গাড়ির কাছ থেকে ব্যাগ থেকে আমি একটা ঠান্ডা পানি, একটা মোজো, একটা বিস্কুট নিয়ে ওনার কাছে দিলাম। উনি জানি না কতটুকু খুশি হয়েছে, তবে উনি মনের থেকে আমাকে একটা আশীর্বাদ দিচ্ছে। এইটি আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার যে উনি আমার কাছ থেকে নিয়েছে। উনি কিন্তু আসলে অনেক ঘামিয়ে গেছে, যেটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আমার মা মতো উনি একদম, আসলে মার মতো কি, উনি আমার মাই ধরা যায়। কারণ উনি আমাকে বলছে যে তোমার মতো আমার ছেলে নৌবাহিনীতে চাকরি করে, কিন্তু আসলে নৌবাহিনীতে চাকরি করে না কিসে চাকরি করে সেটা কোনো আমার বিষয় না। বিষয়টা হচ্ছে যে একজন মায়ের মন যেরকম, উনি অত্যন্ত হাসি দিয়ে আমার সাথে কথা বললো, ই করলো, ঠিক আছে, আমার খুবই ভালো লাগছে। যাই হোক, সবার উদ্দেশ্যে বলি যে আসলে ব্যবহার দিয়ে সবার মনেই ঢোকা সম্ভব। আমি যেটুকুই করছি ওনার কাছে খুব ভালো লাগছে। উনি আমাকে লাস্টে একটা আশীর্বাদ দিল যে বাবা তোমার মনের আশাগুলো পূরণ করুক। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা যেন আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ।